আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনারা কেমন আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া মেহেরবানি করে মাহে রমজান দিয়েছেন, সাহরি ইফতার দিয়েছেন, লাইলাতুল কদর দিয়েছেন, তারাবির নামাজ দিয়েছেন এবং সর্বশেষে পবিত্র ঈদ উল ফিতর দিয়েছেন। সর্বশেষ ঈদ উল ফিতরের মাধ্যমে আমাদেরকে চূড়ান্ত সফলতার সুসংবাদ দিয়েছেন। আল্লাহর দরবার আমরা শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রতিদিনের মতো আজকে আরো একটি বিষয় নিয়ে এসেছি। আমাদের বিষয় হচ্ছে তারাবি, তারাবির নামাজ। হাদিস শরীফের হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ঈমান এবং সওয়াবের উদ্দেশ্যে ঈমানের সাথে কেউ যদি রোজা রাখে, সিয়াম সাধনা করে, আল্লাহ পাক তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। আবার এইভাবে একইভাবে হাদিস শরীফে এসেছে, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কোন বান্দা যদি কিয়ামুল লাইল করে, রাত্রি রাত্রি জাগ্রত থেকে ইবাদত বান্দেগী করে ঈমানের সাথে এবং সওয়াব পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের গুনাহ খাতা মাফ করে দেবেন। এখানে কামা ঈমানান অর্থাৎ রাত্রি জাগরণ। রাত্রিবেলায় কেন জাগ্রত থাকবে? রাত্রিবেলায় জাগ্রত থাকবে তারাবির নামাজ পড়ার জন্য। এই তারাবির নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ আদায় করেছিলেন, একদিন, দুই দিন, তিন দিন আদায় করেছিলেন, মাঝে মধ্যে ছেড়ে দিয়েছিলেন এই আশঙ্কায়। এবং নবীজি নিজেই বলেছেন, আমি যদি লাগাতার রোজা এই তারাবি নামাজ পড়তে যাই তাহলে আমাদের আমার উম্মতের উপর সেটা ওয়াজিব হয়ে যাবে। এই জন্য মাঝে মধ্যে নবীজি ছেড়ে দিতেন। তার অর্থ এই নয় যে তারাবি ছেড়ে দেওয়া যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমনি ভাবে তারাবি নামাজ আদায় করেছিলেন। তো পরবর্তীতে নির্দেশ দিয়েছিলেন সাহাবায়ে কেরাম সেই তারাবির নামাজ আদায় করতেন। চলে আসতে আসতে হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এসে বিশ রাকাত তারাবি তারা নিয়মিত আদায় করতেন। কত রাকাত? বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন। এবং একদিন সবাই মিলে সিদ্ধান্ত নিলেন যে আমরা এই নামাজ তো প্রতিদিন জামাত সহকারে আদায় করতে পারি। সবাই ঐক্যমত পোষণ করলেন। ঠিক সিদ্ধান্ত মোতাবেক হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার ইমামতিত্বে সাহাবায়ে কেরাম তারাবি নামাজ শুরু করলেন। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক কাজে ব্যস্ত ছিলেন, সেখান থেকে এসে যখন দেখলেন যে সাহাবায়ে কেরাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে তারাবির নামাজ আদায় করছেন জামাত সহকারে কত রাকাত? বিশ রাকাত। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বললেন, নেমাতিল বিদআতু হাযিহি, যে কত চমৎকার একটি বিদআত, কত সুন্দর একটি নতুন আবিষ্কার, যে আজকে শত শত হাজার হাজার সাহাবায়ে কেরাম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাতার বন্দী হয়ে এক ইমামের পেছনে অন্যান্য নামাজের মতো তারাবির নামাজ আদায় করতে যাচ্ছেন। আর তারা কোরআনে করিমের খতম আদায় করতেন এবং পরবর্তী যুগে এইভাবে চলে আসছে তারাবির নামাজের মাধ্যমে। আমরা জানি আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি প্রতি রমজান মাসে একষট্টি খতম কোরআন আদায় করতেন। দিনে এক খতম পড়তেন, রাত্রিবেলায় আরো এক খতম পড়তেন, প্রতিদিন দুই খতম, দিনে এক খতম, রাত্রে এক খতম, এবং সারাটি রমজান মাসে এক খতম তারাবির নামাজের মাধ্যমে আদায় করতেন। মোট তিনি প্রতি বছর রমজান মাসে একষট্টি খতম কোরআনে করিম আদায় করতেন।